জয় গুরু। প্রিয় পরমের চরণে প্রণাম করে প্রাতঃকালীন বিনতি প্রার্থনার পর ইষ্টপ্রসঙ্গ গ্রন্থ থেকে কিছু অংশ পাঠ করছি। শ্যামসুন্দর শ্রী পিতৃদেবকে প্রশ্ন করছেন, আর্যকৃষ্টির যা ব্যাঘাত খড়গে তোরা কর্ণিপাত, এর ব্যাখ্যা কী? শ্রী শ্রী পিতৃদেব, ফোঁড়া হলে তা কেটে ফেলতে হয়, এতে তো অনেক বডি সেল বা দেহকোষ নষ্ট হয়, ধ্বংস বা নিপাত ঘটে, কিন্তু শরীর রক্ষার পক্ষে ওই নিপাতের একান্তই প্রয়োজন। সেরূপ নিপাতের প্রয়োজন সেখানেও যেখানে আর্যকৃষ্টির ব্যাঘাত ঘটে। হনুমানের জীবনে আমরা কি দেখি? ইষ্ট প্রতিষ্ঠার জন্য হনুমান হনুমানের অসাধ্য সাধ্য কিছুই ছিল না। ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা হচ্ছে কি না এটাই ছিল তার একমাত্র বিচারের বিষয়, অন্য কোনো বিচার নয়। কিন্তু এখানে একটা কথা থেকে যায়, ইষ্টের প্রকৃতি প্রকৃত ভালোবাসা না থাকলে ইষ্ট স্বার্থ কী তা ঠিক বোঝা যায় না। তা ঠিক বোঝা না গেলে, ইষ্টের প্রতি প্রকৃত ভালোবাসা না থাকলে নিজের প্রবৃত্তি মাফিক ইষ্ট পূজা চলতে থাকে। তখন শ্রী শ্রী ঠাকুরের বাণীর বিকৃত ব্যাখ্যা হতে থাকে। এক দাদা প্রশ্ন করলেন, আর্যকৃষ্টি আর্য বলতে আমরা কি বুঝব? আর্য কৃষ্টি বা কাকে বলে? শ্রী শ্রী পিতৃদেব, আর্য শব্দ এসেছে রি ধাতু থেকে। রি ধাতুর অর্থ গতি। অর ধাতু থেকেও আর্য হতে পারে। অর ধাতুর অর্থ গতি, কর্ষণ। জীবনীয় চলনায় যারা চলেন, জীবনীয় আচার আচরণ পালন করেন, তারাই আর্য। জীবনকে সুস্থ, সস্থ ও শ্রীবৃদ্ধিপরায়ণ রাখতে তারা যা কিছুর অনুশীলন করেন তাই আর্যকৃষ্টি। ভক্তের চরিত্র সম্পর্কে আলোচনা শুরু হলো। ননী চক্রবর্তী দা হনুমানের জীবনে এক ঘটনা ব্যাখ্যা করলেন। শ্রী শ্রী পিতৃদেব তা শুনে খুশি হয়ে বললেন, হ্যাঁ, ওই রকমই হয়। তারপর তিনি কে আসল ভক্ত কেই বা নকল সে প্রসঙ্গে শঙ্করদেবের এক কাহিনী ব্যক্ত করলেন। শঙ্করদেবের এক ভক্ত ছিল। ওই ভক্তকে সবাই কৃপণ বলেই জানত। শঙ্করদেব একবার তীর্থভ্রমণে যাবেন, টাকা পয়সার দরকার। ঠিক করলেন ওই ভক্তের কাছেই চাইবেন। শঙ্করদেব আসতেই সে ওই ভক্ত তো বুঝতে পারছে না যে প্রভুকে কোথায় বসাবে, কি দিয়ে তাকে ভক্তি শ্রদ্ধা নিবেদন করবে। কোনো রকমে তার কুঁড়ে ঘরে বসতে দিয়ে সে প্রভুর কুশলাদি জিজ্ঞাসা করলেন। তারপর শঙ্করদেব তার উদ্দেশ্য খুলে বললেন। সে তো অবাক, এই সামান্য ব্যাপারের জন্য প্রভু স্বয়ং তার কুঁড়ে ঘরে চরণধুলি দেবেন ভাবতেই পারেননি। বিস্ময়ে হতবাক। তাই বিলম্ব না করে সে প্রভুকে বলল, আপনি দয়া করে একটু বসুন, আমি এক্ষুনি ফিরে আসছি। কিছু পরে তার বিষয় সম্পত্তি সব বন্ধক দিয়ে টাকার পুঁটলি নিয়ে গুরুর নিকট উপস্থিত। গুরু ভাবতেই পারেনি সব কিছু বন্ধক দিয়ে শিষ্য এভাবে তার কাছে যথাসর্বস্ব নিবেদন করবে। তাই জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার? আনন্দ বিগলিত অশ্রু ভক্ত উত্তর দিল, প্রভু, আপনার জিনিস আপনাকেই দিলাম, এই হলো আসল ভক্তি।
আর একজন শঙ্করদেবের ভক্ত নামে পরিচিত ছিল। সে প্রায়ই বলে বেড়াতো, এ সবই প্রভুর জিনিস। সে বেশ অবস্থাপন্ন লোক, সুন্দর বাড়ি ঘর, বাগান, বাগানে নানা রকমের সুন্দর সুন্দর গাছ। একদিন গুরু এলেন তার বাড়ি। গুরু আসতেই সে আদর আপ্যায়ন করে বসালো, উপযুক্ত আসন দিল, পানীয় দিল। গুরু জিজ্ঞাসা করলেন, কেমন আছো? ভক্ত বিনয় দেখিয়ে বললেন, প্রভু আপনার দয়ায় এক প্রকার কুশলেই আছি। গুরু বললেন, চলো তোমার বাগান দেখে আসি। শিষ্য আগে আগে চলল বাগান দেখাতে। বাগানে সব কিছু সুন্দর গাছ, বেশ দামি। গুরু জিজ্ঞাসা করলেন, এ গাছগুলি কার? শিষ্য বলে, কেন প্রভু, এ তো সবই আপনার। তারপর গুরু একটা সুন্দর গাছ দেখিয়ে বলল, এ গাছটা আমার প্রয়োজন, এ গাছটা একটু কাটো তো। শিষ্য তো ভাবতেই পারেনি প্রভু এভাবে তার নিকট ওই গাছটা চেয়ে বসবেন। গাছের প্রতি তার ভীষণ মায়া, তাই বলে উঠল, না না, এটা চাইবেন না, এটা বাদ দিয়ে অন্য যদি কিছু চান। গুরু বললেন, এ সবই তো আমার বললে, আমার এটাই চাই। সে ইতস্তত করে বলল, হ্যাঁ আপনারই, তবে এ গাছ কাটতে বলবেন না, এছাড়া অন্য কিছু হলে দিতে পারি। গুরু বুঝলেন তার ভক্তির জোর থাকলে বললেন, থাক, আর দরকার হবে না। কাহিনী শেষ করে শ্রী শ্রী পিতৃদেব বললেন, এই হচ্ছে কপট ভক্তির লক্ষণ। এবার প্রশ্ন করলেন মদনমোহন গুরু, আজ্ঞে ইষ্টর কাজ করতে গিয়ে ঘর বাড়ি বিক্রি করা কি ঠিক হবে? শ্রী শ্রী পিতৃদেব, করাটা নিজের কাছে। গুরুর আশীর্বাদ এলে তুমি তোমার ঘর বাড়ি বিক্রি করে তা পূরণ করতে পারো, না করেও বিক্রি না করেও করতে পারো, সেটা তোমার ইচ্ছা বা সামর্থ্যের উপর নির্ভর করছে। কিন্তু নিজে যদি ঘর বাড়ি বিক্রি করেও ইষ্টের চাহিদা পূরণ করো, অপরকে করতে তা বাধ্য করতে পারো না। তুমি তাকে মানুষ সম্পদ খুঁজে বার করতে বলবে। শ্রী শ্রী ঠাকুর কখনো কাউকে বাড়ি জমি বিক্রি করে তাকে পূরণ করার কথা বলেননি। তবে ঠিক ঠিক বিশ্বাস নিয়ে যদি কেউ মনে করে এ সবই তার জিনিস, তাকে দেওয়াতেই এসব সার্থক, তাহলে সে কর্মে কোনো কুফল আসে না। ইষ্টস্বার্থ প্রতিষ্ঠা করা নিজের বোধ অনুযায়ী। সংসারে সবচেয়ে বড় জিনিস হলো মন। তা যদি ইষ্টের চরণে নিবেদন করি তাহলে সব দেওয়াই হয়। মনই শ্রেষ্ঠ মূল্যধন। তুমি ইষ্টের চাহিদা পূরণে ঘর বাড়ি বিক্রি করতে পারো, অন্যভাবেও পূরণ করতে পারো। ইষ্টের কাজই আমাদের সবার আগে করা উচিত। ইষ্টের কাজ কী করে করতে হবে তার কোনো বাঁধা ধরা নিয়ম নেই। বিশেষ জোর দিয়ে বললেন যে যত বেশি ইষ্টকেন্দ্রিক তার পার্সোনালিটি তত বেশি ডেভেলপড, সে তত বেশি প্রখর, তত বেশি বুদ্ধিমান। সে ইষ্টকেন্দ্রিক, ছোট বড় কোনো কাজই পিছপা হয় না, সব কাজই তার কাছে সমান, করেও সেসব নিপুণভাবে। আমার মনে হয় সাধারণ কাজ নিখুঁতভাবে করতে পারে সে বড় কাজও সমান দক্ষতার সঙ্গেই সক্ষম। আর যে সাধারণ কাজ সুশৃঙ্খলভাবে করতে পারে সে আর যাই করুক, যত শিক্ষিতই হোক, তার দ্বারা বড় কাজ হওয়া। কর্মীবৃন্দ, কথা চলতে চলতে প্রাইভেট বিগিনিং বা ব্যক্তিত্ব ভিক্ষাবৃত্তি নিয়ে কথা উঠল। শ্যামসুন্দর প্রশ্ন করল, কেউ যদি প্রবঞ্চনা করে, কিছু যাচা করে, হয়তো মিথ্যা কথা বলে কিছু চেয়ে বসলো, কিংবা শরীরে ক্ষমতা আছে খাটতে পারে, কিন্তু তা সত্ত্বেও ভিক্ষা করছে, এসব করতে কি করা উচিত? শ্রী পিতৃদেব, যে তোমার কাছে কিছু চাইলো তোমার সামর্থ্য অনুযায়ী দেওয়াই ভালো। সে সত্য কথা বলে বা মিথ্যা কথা বলে তোমার কাছে আদায় করলো, তা তোমার দেখার বিষয় নয়। তার কথা তো ঠিকও হতে পারে, আর যদি মিথ্যাও হয় তবু দেওয়ার মাধ্যমে দেওয়ার ভাব জাগ্রত হয়। শ্যামসুন্দর, কিন্তু সমর্থ ব্যক্তিকে সাহায্য করলে তার দক্ষতা কমে যাওয়াই কথা। এমনও তো হতে পারে আমার কিছু দেওয়ার ফলে সে ব্যক্তি চাকুরি বা অন্য কাজ করতে উদ্যোগী হলো না, এভাবে তার উদ্যোগ নষ্ট করা কি সমীচীন? শ্রী পিতৃদেব, জগতে হাজার হাজার লোক এফিসিয়েন্সি বজায় রেখে বেঁচে থাকার জন্য চাকরি খুঁজছে, কই তারা কি সবাই কর্ম পেয়েছে? কেউ সাহায্য করে তার এফিসিয়েন্সি নষ্ট করব কেন? ওসব বলা টলা হলো বাজে ওজর, নিজেকে না দেওয়াটাকে ঢেকে রাখার জন্য আমরা ওসব বলি। তাছাড়া কেউকে কিছু সাহায্য না করে সে যা চাইলো তা না দিয়ে তুমি কি অন্য উপায়ে তার এফিসিয়েন্সি বাড়িয়ে তোলার কোনো চেষ্টা করেছো? তোমার তো ভাবা উচিত, তোমারই ভাই বা বোন বিগিনিং করবে কেন? তুমি কি তার এই অবস্থা নিরাকরণের কিছু ব্যবস্থা নিয়েছো? তা যদি না করে থাকো, তুমি তা দাও, সে চায়, তার প্রয়োজন মতো না দিতে পারলে তোমার যা সাধ্য তাই দাও। রাত বারোটা, রাত আটটা। শীত যায় যায় করেও দেওঘরে বুকে এখনও চেপে বসে আছে। ঠান্ডা বাতাস গায়ে লাগছে, সবাই জমাট হয়ে বসেছে। শ্রী পিতৃদেবের ওই দৈনন্দিন ব্যবহৃত একখানা গেঞ্জি গায়ে, লেপ আছে পা দুখানি ঢেকে, উপরের অঙ্গ প্রায় সম্পূর্ণ অনাবৃত। জিতেন দেববর্মনদা সবিনয়ে জিজ্ঞাসা করলেন, আগে লেপটা আপনার গায়ে চাপিয়ে দেব? শ্রী পিতৃদেব, আমি কি বলবো, তোর যা করলে ভালো লাগে তাই কর। জিতেনদা ধীরে ধীরে লেপটি তার গায়ে জড়িয়ে দিলেন। জয়গুরু। পূজ্যপাদ বরদা সঙ্গে কথোপকথন, যা ইষ্টপ্রসঙ্গ গ্রন্থে ঠাকুর এর বলা আছে বা লিখিত আছে। জয়গুরু।